ভিজায় রাখা। ভিজায় রাখার পর আপনি যে 12 ঘন্টা বা 24 ঘন্টা বা 16 ঘন্টা পর উঠা ফেললেন, উঠা ফেলার পর কি করলেন, বীজটা তো ধোয়া হয়ে গেল। এই বীজটা আমি উঠা নিলাম। বীজটা উঠায় নেওয়ার পর কি করব, বীজটা উঠায় নেওয়ার পর দেখবেন যে চটের বস্তা দিয়ে আমরা ঢেকে রাখি। চটের বস্তা দেয় না বীজটা, চটের বস্তা যখন বীজটা ভিজে দেয় তার মধ্যে আমরা হলো ওই যে বীজামৃত যে বলে, বীজামৃত উপাদানটা দিয়ে একটু মেখে নিব, নিয়ে আমরা ওই চটের বস্তা ঢেকে নিব। ঠিক আছে। এই বীজামৃতের কাজটা হচ্ছে বীজ সিলেকশন করবার আপনি ভালো বীজ সর্বোচ্চ আপনি আপনার চেষ্টা জানাশোনার মধ্যে যে বীজটা লাগাবেন, যদি গুটি স্বর্ণা লাগান বা স্বর্ণা 5 লাগান, ভালো বীজটা নেওয়া, যেটা ভালো কৃষক আছে যার আগে ভালো ফলন হয়েছে, এটা বললে অনেক কিছু যে বীজের গায়ে ধরেন যে লক্ষ্মীর গু একটা দেখবেন যে আপনার ছত্রাকনাশক হয়, এটা ধানের দেখা যায়, তো এটা যদি ওই বীজের গাছ থেকে যদি নেয় তাহলে দেখবেন যে ওইটা আবার ওইখানে চলে আসবে। কিছু বীজবাহিত রোগ আছে, এই জন্য বীজটা ভালো নিতে হবে। যে বীজের ক্ষেত্রে নিজের বীজ নিজে নিলে ভালো, হ্যাঁ, সেটা কিছু কৌশল আছে। মানে আপনি যদি জানলেন যে সুস্থ ভালো গাছ, তাহলে ওর বীজটা ভালো হবে। হ্যাঁ, আধা ঘন্টা শুকায় নিলে তারপরে হলো আপনি লবণ দিয়ে ট্রিটমেন্ট করেন না আপনারা এইভাবে? হ্যাঁ, সেম। বীজটা যখন নিলেন, নেওয়ার পরে আপনার ধরেন যে 10 লিটার পানি, আপনার বীজের পরিমাণ অনুযায়ী আমি একটু খালি জাস্ট কমন একটা কথা বলে রাখি, 10 লিটার পানি আছে না, এই 10 লিটার পানির মধ্যে 1 কেজি আপনার হলো লবণ দিতে হবে। 1 কেজি কি দিতে হবে? লবণ। হ্যাঁ, লবণ দিলেন। 1 কেজি লবণ দেওয়ার পর পানিটাকে নাড়া দিলেন, নিলে কি হবে, একদম শরবত হয়ে গেল। এর মধ্যে আপনি যে বীজটা রাখবেন, সেই আমন ধান হোক ইরি ধানের হোক, ওই বীজটাকে এর পানির মধ্যে চুবাই রাখলেন।
লবণের পানিতে।
হ্যাঁ, চুবাই দিলে কি হবে, যে সুস্থ বীজ, যেটা ভারী বীজ, যেটা ভালো বীজ, সেটা নিজে এইভাবে পড়ে রাখবে। আর যেটা দেখবেন যে একটু ওয়েট কম, ওজন, হ্যাঁ, অসুস্থ, সেটা উপরে ভাসবে। সে যেটা উপরে ভাসবে সেটা ফেলা দিবেন। দেওয়ার পরে তাহলে লবণ দিয়ে ট্রিটমেন্ট হয়ে গেল এটা আপনার। এই যে নিলেন না এটা,
তাহলে আমি 11 বীজগুলা পাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি হলো 10-15 মিনিট রাখলেই হবে। দ্বিতীয় করবেন, আমনই করবেন। এরপর এই বীজটা ওঠার পরে আপনারা যে সিস্টেমে করেন, হ্যাঁ, এটা অনেকগুলো সিস্টেম আছে, তার মধ্যে আমি কমন সিস্টেমটা বলি। যে বীজটাকে ভিজা রাখেন না আপনারা পানিতে 12 ঘন্টা, আপনার এটা জাত ভেদে অনুযায়ী ওটা কোনো বিষয় না।
ওইটা নিয়ে আবার ওইটা নিয়ে আবার অন্য বাড়িতে।
আপনারা ওই যে পানিটাতে জাগ দিবেন, বীজামৃত যেটা বলে, ওই বীজামৃতটা এই যে পানিটা থাকবে এর প্রায় 20% পানির মধ্যে দিয়ে দেবেন। যদি পানি হয় ধরেন যে 100 লিটার হলে 20 লিটার ওই যে বীজাটা শুধু মিক্স দিয়ে তারপর ভিজায় রাখা। ভিজায় রাখার পর আপনি যে 12 ঘন্টা বা 24 ঘন্টা বা 16 ঘন্টা পর উঠা ফেললেন, উঠা ফেলার পর কি করলেন, বীজটা তো ধোয়া হয়ে গেল। এই বীজটা আমি উঠায় নিলাম। বীজটা উঠায় নেওয়ার পর কি করব, বীজটা উঠায় নেওয়ার পর দেখবেন যে চটের বস্তা দিয়ে আমরা ঢেকে রাখি। চটের বস্তা দেয় না বীজটা, চটের বস্তা যখন বীজটা ভিজে দেয় তার মধ্যে আমরা হলো ওই যে বীজামৃত যে বলে, বীজামৃত উপাদানটা দিয়ে একটু মেখে নিব, নিয়ে আমরা ওই চটের বস্তা ঢেকে নিব।
ঠিক আছে? এই বীজামৃতের কাজটা হচ্ছে এটা যে অঙ্কুরিত হয় সেটাকে ত্বরান্বিত করে। হ্যাঁ, সাইটোকাইনিন বিভিন্ন ধরনের যে থাকে না এই হরমোন থাকে, যেটা হলো বীজটাকে জার্মিনেশনের জন্য ত্বরান্বিত করে, মানে দ্রুত আনায়। যদি নর্মালি আপনার 100টা বীজের মধ্যে 90টা গাজাইতো, সেই জায়গায় দেখবেন যে 95টা গাজাবে, আরো বেশি গাজাবে যখন বীজামৃত ইউজ করবেন। বুঝতে পারছি? অনেকগুলো গুণ আছে এর মধ্যে। বীজবাহিত যেগুলো কিছু কিছু ছত্রাক আছে সেটাকে সে নষ্ট করে। এটাকে বলে শোধন। হ্যাঁ, তার মানে এই যে যখন দিলেন তাহলে জাগো এই এখানেও দিলেন, আবার কি করলেন ওই যেখানে জাগ দিবেন, এটা বিনা টাকায়, কোনো টাকা লাগবে না, জাগ দিয়ে রাখে দিলেন। তারপরে যখন রাখলেন 24 ঘন্টা যদি রাখেন, দেখবেন যে নর্মালি আপনার 48 ঘন্টা জাগ দিতেন, সেখানে যদি আরো একদিন কম জাগ রাখেন আপনার বীজটা দেখবেন যে হালকা ফুটে যাবে, মানে তাড়াতাড়ি আসবে। বুঝতে পারছি? যখনই বীজামৃত ইউজ করবেন খুব দ্রুত তার জার্মিনেশন আসবে। ঠিক আছে? তাহলে আপনার যখনই জার্মিনেশন আসবে, বেশি জার্মিনেশন বড় করা যাবে না, হালকা যখন মুখটা হালকা যখন একদম আসবে, এর বেশি বড় করাই যাবে না, আসবে তখন আপনি যে বীজতলা তৈরি করবেন এই বীজতলার মধ্যে ওইটা দিতে হবে। শতাংশে 2 থেকে 3 কেজি দিতে হবে, বেশি বীজ দিলে ঘন হবে, দেওয়া যাবে না।